নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে পনেরো মিনিটে মিষ্টি দই বানাবো। এখানে টক দইটা একটা ছাঁকনিতে জলটা ঝরতে দিচ্ছি। একটা বাটিতে গরুর দুধ নিয়েছি, হালকা গরম আছে। এর মধ্যে দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। গুঁড়ো দুধটা ভালোভাবে গুলে নিয়েছি। এখানে কড়াইতে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। লো টু মিডিয়ামে আঁচটা রাখতে হবে, না হলে পুড়ে যাবে। ক্যারামেলটা হয়ে গেছে। এর মধ্যে এবার গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুটো থেতো করে নিয়ে এলাচ দিয়ে দিচ্ছি। আরও তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দেবেন। ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধটা আগের থেকেই জাল দেওয়া ছিল। এবার গুঁড়ো দুধগুলাটা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক এভাবে লো টু মিডিয়াম আঁচে ফুটতে দিচ্ছি। এবার যে টক দইটা ছাঁকুনিতে জল ঝরতে দিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি। ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি। এখানে মাটির হাঁড়িতে আজকে আমি দই বসাবো। ছোট একটা হাঁড়ি নিয়েছি, এর চারিদিকে টক দইটা লাগিয়ে দিচ্ছি। একটা এলাচের বীজকে ভালোভাবে গুঁড়ো করে চারিদিকে দিয়ে দিচ্ছি। আর এই বাটিটাতে যে টক দইটা আছে এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে এটাও গুলে নিচ্ছি। এবার এর মধ্যে ক্যারামেল করা যে দুধটা সেটা দিয়ে দিচ্ছি আর ভালোভাবে গুলে নিচ্ছি। সবটা দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার এই দুধটাকে ছেঁকে নেব। এবার ছাঁকনিতে করে দুধটা ছেঁকে নিচ্ছি। এবার এই এলাচের দানাগুলো আর ফেলে দিচ্ছি। ভালো করে একবার গুলে নিচ্ছি। এবার হাঁড়িটাতে ঢেলে দিচ্ছি। এবার কাঁচের বাটিটাতেও বসাবো, এতেও দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে একটা মোটা কাপড় দিয়ে দইটা বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ঢাকা লাগিয়ে তিন মিনিট হতে দিচ্ছি। তিন মিনিট পর গ্যাসটা অফ করে দিয়ে প্রেশার কুকারটা পুরোপুরি ঠান্ডা হতে খুলে নিচ্ছি। আর একবার গ্যাসটা একবারে কমিয়ে তিন মিনিট হতে দিচ্ছি। তিন মিনিট পর গ্যাসটা অফ করে পুরোপুরি প্রেশার কুকারটা ঠান্ডা করে নিয়েছি। এইবার ঢাকাটা খুলে দেখাচ্ছি। প্রেশার কুকারের মধ্যে মোট ছ মিনিট টাইম লেগেছে আর প্রেশার কুকার ঠান্ডা হতে দশ মিনিট লেগেছে। মিষ্টি দই বসাতে ষোলো মিনিট টাইম লাগলো।